সেই সময় Barreto বেরিয়ে এসে আমাকে বলেছিল, মানে ইন্টারভিউ দিয়েছিল যে বাবলুদা আমার পিঠে ছুরি মারলো আর সঞ্জয় দা আমার বুকে ছুরি মারলো, তোমারও হাত বাঁধা ছিল এবং তারপরে তুমি কাজ ছেড়ে দাও, এরকম একটা ব্যাপার ছিল। তুমি যদি বলতে চাও বলতে পারো।
না না না, ব্যাপারটা হলো আমাদেরকে ভবানীপুর যখন খেলছে, ভবানীপুর আমাদেরকে ম্যাচ ছেড়ে দেওয়ার একটা অফার দিয়েছিল আমাকে জয়ন্তর মাধ্যমে, আজকে বলতে কোনো দ্বিধা নেই। এবং আমি এগুলো, আমার এগুলো ইরিটেশন আসে যখন আমি এগুলো শুনি, তখন আমার ইরিটেশন আসে। এবং ওই ছাড়াটা না ছাড়াটাই কিন্তু ব্যারেটোর রাগ ছিল। এই যে ব্যারেটোকে যে ভগবানের চোখে দেখা হয়, সেটা যারা দেখে বা যারা পুজো করে তারা বলতে পারবে, কিন্তু আমি জানি কারা কি আমার, এই জন্য আমি মানে এগুলো আজকে ক্যামেরার সামনে বলতে আমার কিছু নেই। তো আই লিগের মতো একটা জায়গায় যে ম্যাচ ছাড়ার প্রস্তাব আসতে পারে, এটা আমার স্বপ্নেও আমি ভাবিনি। কিন্তু আমি কখনোই ওইভাবে স্ট্রিক্ট ছিলাম। এবং যে ম্যাচটা হেরে গেছিলাম সেটা তো খেলার আগে, তারও আগে আরেকটা ম্যাচ হেরে গেছিলাম আমরা। ওই তখন বিমল ঘোষ ছিলেন এয়ার ইন্ডিয়া না কোন টিমের একটা, মুম্বাই টাইগার্স এরকম একটা টিম ছিল সেই সময়। তো আমরা হেরে গিয়েছিলাম এবং যেহেতু হেরে গেছি ওরা নানা রকমভাবে ওগুলো দিয়েছিল।